করলি চুরি তুই, পড়লি ধরা তুই, সেই টাকা চুরি করে দিতে এলি তুই, আবার বলছিস চোরের মায়ের বড় গলা। কেন বা চুরি করতে গেলি তুই, আর কেনই বা টাকাটা এখন ফেরত দিতে এলি? কি বন্ধুরা, কার কথা বলছি? কার কথা আবার? আজ কিছুদিন আগে যে ভিডিওটা খুব শোরগোল হয়েছিল, যেটা নাকি বৌমা শাশুড়ির লক্ষ্মী ভাণ্ডারের টাকা চুরি করে নিয়ে পালিয়েছে। আর জানো কি হয়েছে? তোমরা কি জানো সেই টাকার কি বিহিত হলো? দেখোনি তোমরা কি বিহিত হলো? ছি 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 ছি, দেখেছে যারা দেখেছে তো দেখেছে, আর যারা দেখোনি তারা শোনো কি হয়েছে। সেই টাকা যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলতে শুরু করলো, ছি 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 ছি, বোবা শাশুড়ি লক্ষ্মী ভাণ্ডারের টাকা ছেলের বউ চুরি করে সোনার কানের কিনছে, লজ্জা করে না? এত অপমান সইতে না পেরে তখন কিন্তু আমাদের ঢুমকি কালকে ক্যামেরা অন করে টাকা রিটার্ন দিতে এসছে। বুকের পাটা আছে বন্ধুরা এই ঢুমকি দজ্জালি। চিন্তা করছো? কাল ঢুমকি এসছে শাশুড়ি মাকে টাকা দিতে। আসলে টাকা দেওয়াটা যেমন ওই যে একটা কথা বলছে না কালকে, যে যার যায় তার গাটা ঝনঝন করে, সত্যিই তাই। টাকাটাও নাও দিতে পারতো, কারণ ও চোর বদনাম হয়ে গেছে, ওকে সবাই চোর বলছে, টাকাটা ও চুরি করছে, স্বীকারও করছে। কিন্তু এই অবস্থায় যদি এখনও টাকাটা না দিত, হয়তো ওর অনেকটা ক্ষতি হয়ে যেত। কি ক্ষতি? মনে হচ্ছে না যে কি চুরির কথা বলছে, কি চুরি? দেখো বন্ধুরা, কেননা Mou এর IVF সামনেই, ওর একটা ভালো চিকিৎসার জন্য ও কলকাতাতে যাচ্ছে। আর যখন দেখলো ঢুমকি যে আমার জায়ের তো সব কিছু যোগাযন্ত্র হয়ে গেছে, এখন তেই তো তল্পি তল্পা সাজিয়ে চলে আসছে এখানে কলকাতাতে, এখান থেকে এখনও ট্রিটমেন্ট করবে, করে কোল জুড়ে একটা বেবিও আসবে। তা এই অবস্থায় যদি Mou এর শাশুড়ি Mou এর সাথে থাকে, তাহলে কিন্তু <coughs> সরি, Mou এর কিন্তু অনেকটাই সুবিধে হবে, কি তাই না? কারণ Mou এখন ঠিকমতো কাজকর্ম করতে পারবে না, তাকে রেস্টে থাকতে হবে, সব কিছু যেমন করে এখন শাশুড়ি মা রান্না করছে, ঘরের কাজকর্ম করছে, সব কিছু করছে। না শুধু শাশুড়ি মাই না, Mou করে। Mou এখন খুব ব্যস্ত, দেখতেই পাচ্ছ তোমরা অনলাইন কাপড়ের যে বিজনেস, তারা কাপড় সেল করছে, তাতে খুব ব্যস্ত। তো একটা মানুষ যদি সুস্থ থাকে, দুজনে যদি হাতাহাতি করে কাজটা করে নেয়, তাতে কিন্তু কোনো ক্ষতি হয় না, কি বন্ধুরা, তাই কি না? তেমনিতে কিন্তু ময়ূর শাশুড়িও করছে, নয় পুজো দিচ্ছে, নয় রান্না করছে, নয় ঘর মুছছে, দুজনে বউ শাশুড়ি মিলেমিশে কিন্তু কাজ করছে। তা এখন আমাদের ঢুমকি হচ্ছে সেটা ভঙ্গ করা, সেটার মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া। ও এখন আবার শাশুড়ি মাকে নিতে এসছে, বলছে চলো, সবসময় তুমি এই ছেলের বউয়ের কাছে থাকো, চলো তুমি আমার কাছে গিয়ে থাকবা। শাশুড়ি বলছে না না, মানে ইশারা করে, হুম এখন না, পরে যাব, এরকম করে ইশারা করে বলছে। বলছে কেন পরে কেন, ওটা ছেলে না? তখন শাশুড়ি বলছে ছেলে তো, মানে বউয়ের এখন ইঞ্জেকশন দিবে, বউকে এখন লোক লাগবে একটা, বউকে সবসময় এখন সেবা শুশ্রূষা করতে হবে, এখন যাব না পরে যাব। তখন ঢুমকি বলল, ও তোমার এই বউয়ের জন্য সব, আর আমার ওইটা ছেলে, ওইটা ছেলে না, নাতিটাকে দেখতে ইচ্ছা করে না, নাতিটাকে যে কোথাও রাখে তোমার কাছে রেখে আমি কোথাও যাব সেটা হয় না। হ্যাঁ, মানে পুরো ব্যাপারটা পণ্ড করতে আসছিল ঢুমকি, দেখলো সেটাও হলো না, মুশকিলে পড়ে গেল। ঢুমকি কিন্তু পুরো প্ল্যান করে এসেছিল বন্ধুরা, বুঝেছো প্ল্যানটা? দেখো মোবাইলটা নিয়ে ঢুকতে ঢুকতে ঢুকতে, আর শেষে একটা কথা শুনছিলে, শেষে বলছিল ঢুমকির মা, এই চুপ কর তো, রাখ তো মোবাইল রাখ। আর ঢুমকি বললো, হ্যাঁ এই মহিলা তো আবার বলে শুধু, এ তো শুধু মোবাইল রাখার জন্য ব্যস্ত, মোবাইল রাখ মোবাইল, বারবার শুধু বলে মোবাইল রাখ। তা ঢুমকির মা কিন্তু ভীষণ ভালো, সে চায় যে দু যায় যায় মিল থাক, এই সমস্ত কন্ট্রোভার্সিরা যেন আমাদের বাড়ির ব্যাপারটা না জানে। কিন্তু বন্ধুরা এই যে আমাদের ঢুমকি কন্টেন্ট ছুড়ে দিল কাল রাতে, ছুড়ে দিল। এবার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করবে আর ঢুমকি গপাগপ খাবে, তাই না ঢুমকি? আবার যখন আমাদের কথাটা নিতে না পারে তখন আবার মোবাইল খুলে বসে বলতে থাকে, আমি কিছু করি না তবু আমাকে লোকে বলে, আমার সহ্য হয় না এসব। তুই না করলে, তোর কথাগুলো না জানলে আমরা কি করে জানি বলতো দেখি? এই তো তুই একটা নোংরামো কলিগিরি রীতিমতো। কিছুদিন আগে করলি টাকা চুরি তুই, লক্ষ্মী ভাণ্ডারের এতগুলি টাকা চুরি করে যে সমস্ত ঘুষখোরগুলিকে 500 500 500 500 করে মিষ্টি খাওয়ানোর জন্য দিলি, তারাই দিল বলে, সেটা তুই নিজেই বললি, যার জন্য করলাম চুরি সেই বলে চোর। দেখলি তো, কারো ভালো করতে হয় না। তো যাই হোক, তোর সেটাই হয়েছে। তারপর তুই সেই সমস্ত সহ্য করতে না আসে এখন ভাবছিস যাই একটা কি চান্স নেওয়া যায়, দেখি তো টাকাটা দিয়ে আসতে গিয়ে শাশুড়িকে যদি রাজি করানো যায়, যদি এই ফাঁকে নিয়ে আসা যায়, তাহলে ওই মৌবাটা এবার মরবে একা একা, এখানে কিভাবে থাকে বুঝবে। কিন্তু শাশুড়ি তো কিছুতেই রাজি হলো না। আর আসছে কি ধামাকা, কাউকে না জানিয়ে একদম মানে আচমকা চলে এসছে, এসে ডাকা শুরু করছে গেটের সামনে। নিশ্চয়ই তোমরা অনেকেই ভিডিওটা দেখছো, না দেখলে দেখে নেবে ঢুমকির ভিডিওটা। বলেই গেল, ছেলে আর আসবে না এই বাড়িতে, এরকম ফ্যামিলিতে ছেলে আসবে না। বাবা কি দাপট! ওরে ঢুমকি, আমি তোকে দেখব, তুই কতদিন Mou-এর পিন্ডি না চটকিয়ে, Mou-এর পিন্ডি না চটকালে তো তোর হবেই না। তুই কাজ করবি করবি, রান্না করবি করবি, আর Mou-এর পিন্ডি চটকাবি। এই তো আবার তো শুরু হলো নাটক, আবার পিন্ডি চটকাতে লাগবি, তাই না? সত্যি তোর লজ্জা মান সম্মান কিচ্ছু নেই, এতটা তুই একটা নির্লজ্জ। কি হলো, কিছু হলো? টাকাটা তো সেই দিতেই হলো। ওই যে বললি যে যার যায় তার গা ঝনঝন করে, দেখলি চুরিও করলি, বদনামও হলো, টাকাও বাড়ি এসে দিয়ে গেলি। আরে কি কষ্ট, সত্যি বলছি আমার খুব কষ্ট লাগলো। কালকে সেই তুই সেই ট্রেন থেকে নেমে এসেই তোর মাকে হাত ধরে নিয়ে এসে শ্বশুরবাড়ি এসে টাকা দিতে লাগলি। কি গরম তোর না বাবা, খুব টাকা হয়ে গেছে, খুব টাকা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে অনেক ভাষা আমি বুঝিনি, যাই হোক যেটুকু বুঝছি সেটুকু বুঝিয়ে দিলাম। ঝগড়ুটি ঝগড়ুটি আসছে ঝগড়া করতে, Mou-কে কিভাবে নিচে নামানো যায়, নামা পারলে নামিয়ে দেখা। চুরি করে আর বদনাম নিতে পারলো না, ভাববি ভিউয়ার্সরা খুব ভালো বলবে, বাহবা দিবে, নিশ্চয়ই বাহবা দিবে, যারা বাহবা দেওয়ার দিবে। তো এই বাহবার কাজটা তুই যদি যেদিন টাকাটা চুরি করলি না লক্ষ্মী ভাণ্ডারের, সেদিন যদি ক্যামেরা করে নিতি, আজকে যেমন টাকাটা দেওয়ার সময় সুন্দর প্রথম থেকে ক্যামেরা করে টাকাটা দেওয়ার সময় দিলি, তুই যেদিন টাকাটা নিচ্ছিলি সেদিনে যদি তুই ক্যামেরা করে দিতি যে আমি আজকে মায়ের লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা তুলছি, বন্ধুরা তোমরা সাক্ষী রইলে, সেদিন তো তুই করিসনি। তার কারণ সেদিন তো চুরির প্ল্যান ছিল, তাই তুই সেদিন করতে পারিসনি। তাই তো আজ তুই সুরসুর করে টাকাটা দিতে চলে।